দেখো, এদিকে দেখো। তুমি আজকে চলে যাবে তাতা, চলে যাবে।
এই দেখ, এই দেখ, এই দেখ,
হ্যাঁ, বাইরে কোথায় যাবি? বাইরে বলো, বাইরে।
এই তো বাইরে, এই এদিকে পাপা করো, এদিকে পাপা করো, এখানে পাপা পাপা, এদিকে পাপা করো।
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, ওদিকে তাকা, ওদিকে তাকা, এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
বদমাশ হয়েছে। তাকা একটু তাকা, ওই দেখ, ওই দেখ বিড়াল আসছে, বিড়াল বিড়াল, ওদের বিড়াল।
এদিকে তাকাও, তাকাও। কই গেল মামা? এই গিনি
মিম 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 মিম, বিড়াল আসছে, বিড়াল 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 বিড়াল।
মিমি। বস, একটু পরে বেরোবি, এখনো অনেক টাইম। মিমি মিমি।
মিম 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 মিম।
আম পাতা জোড়া জোড়া
আম পাতা
করো, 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 করো। এটা কি নতুন জুতো মামা? নতুন জুতো। পাপা আবার হাতি হাতি পাপা করবি। হ্যাঁ, আমি তো বললাম খেয়ে যেতে, তারপর তো কিছু শুনিনি। যদি নিয়ে যায় নিয়ে যাক। বাবা ওই ও শুধু বাইরে বাই, আবার বলে বাইরে বাইরে।
দাঁড়া, হাতটা বার কর। কোথায়
কোথায় যাবি? বাইরে। কোথায় যাবি? বাইরে। বাইরে ঠান্ডা।
ঠান্ডা দেখাও তো, আমাকে দেখাও তো, ঠান্ডা আছে নাকি দেখাও তো, ঠান্ডা আছে দেখি, আমাকে দেখাও ঠান্ডা আছে নাকি। কি ঠান্ডা! আবার দেখাও ঠান্ডা, তোকে দেখাও
আমাকে দেখাও একটু, একটু দেখি। ও মা, ও কি ঠান্ডা।
কি ঠান্ডা। আমাকে একটু ঠান্ডা আছে নাকি দেখো, বৃষ্টি পড়ছে নাকি দেখো তো,
একটু উফ করো, উফ করো তো একটু।
একটু বৃষ্টি পড়ছে নাকি দেখো তো।
পড়ছে, পড়ছে, বৃষ্টি পড়ছে।
স্টেশনে ওদেরকে ট্রেনে চাপিয়ে দিয়ে চলে এলাম। এসে ড্রেস ফ্রেস পাল্টে হাত মুখ সব ধুয়ে নিয়েছি। আর আজকে বছরের প্রথম দিন, আজকের দিনটা একটু আগের থেকেই শুরু করেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তো আজকে এখন সবাইকে জানাই হচ্ছে, প্রথমে জানাই গুড মর্নিং, তারপরে বছরের শুরুতে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সারাদিন আর কি করব না করব, আজকে তো সেরকম মানে কিছু প্রোগ্রাম সেরকম নেই। বাবানের অফিস আছে আজকেরই, বাবান গেছে আজকে লেটে, এই কিছুক্ষণ আগে বেরোলো। তো আমি একবারে আসার পথে নিয়ে এলাম আজকে বছরের প্রথম দিন। কালকে তো দেখলেন যে সাই বাবার ওখানেও গেছিলাম বছরের শেষ দিনে, সাই বাবার ওখানেও খুবই আনন্দ হয়েছে। এখন আসার সময় নিয়ে এলাম ফুল মিষ্টি সব নিয়ে এলাম। তো যাই এবার সারাদিন কি কাজকর্ম করি না করি, ওরা তো চলে গেল, ওরা পৌঁছতে পৌঁছতে প্রায় 2:30 বেজে যাবে। তো সাথে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই এবার ছাদে গিয়ে গাছে টাছে জল দিতে হবে, দেখা যাক কি করি না করি। আর জামা কাপড় কাল কেচে মেলেছিলাম, শুকিয়েছে কিনা মনে হয় শুকোয়নি। তো যাই হোক, সব কাজকর্মগুলো এবার করে নিই। গিনিরা চলে গেল, আর কি বলবো, দুঃখ হলেও কিছু করার নেই। বোনের বরের কালকে থেকে আবার অফিস খুলে যাচ্ছে, তো থাকার তো উপায় নেই। তাও এই বছরের শেষ দুটো দিন কাটিয়ে গেল। দেখুন আমাদের বাড়ি ঘর পুরো একদম ফাঁকা শূন্য, আর মনে দুঃখ। তো যাই হোক, ছেড়ে তো চলে এলাম। বন্ধুরা আজকে চলে গেছে ওরা, এই কদিন অনেক রিচ ফিচ খাওয়া হয়ে গেছে, তো ওর জন্য আজকের একদম সিম্পল রান্না। যে আমুদি মাছ সেদিনকেই যেটা এনেছিলাম অর্ধেকটা করেছিলাম, এই অর্ধেকটা করেছি আজকে। ফুলকপিটা ভাজা, আর করে দিচ্ছি এই যে চিংড়ি মাছ পেঁয়াজ কলি দিয়ে আর সিম দিয়ে, একদম শুকনো ঝাল মতন। আর এই যে স্যালাড কেটে নিয়েছি, এখন শীতকালে রোজ স্যালাড চলবে। তো এই পর্যন্তই রান্নাবান্না করেছি। এবার যাই গিয়ে দেখি উপরে আজকের বছরের প্রথম দিন, দিয়া সব ঠাকুরের ঘরটার পরিষ্কার করছে। চলুন যাই গিয়ে আপনাদেরকেও দেখাচ্ছি, ও সব কাজকর্ম করছে। এই যে দেখুন, এই দেখুন গাছ থেকে আমাদের ফুল তুলে নিয়ে এসছে দিয়া। এই যে আমাদের গাছেরই এই দুটো, আর এইগুলো চন্দ্রমল্লিকা তুলেছিস, এর দুটোই তুলেছিস তো? এইগুলো কেনা, এগুলো তো আমি একটু আগে যখন বোনদের ছাড়তে গেছিলাম তখন একবারে নিয়ে এসেছিলাম ফুল মিষ্টি। এগুলো গাছের, কালকেরও ছিঁড়েছিল, কালকেরও এই যে ছিঁড়েছিল দেখুন, এই যে বড় গাঁদা, এই যে বাসন্তী কালারের এই গাদাটা আর এইটা কালকেরও দুটো ছেড়েছিল, আজকের ওই যে দুটো ছিঁড়ে নিয়েছে। আর এই যে ঠাকুরের ঘর সব পরিষ্কার করছে, ঠাকুরের শাড়ি জামা কাপড় সব খুলে ফেলেছে, পরিষ্কার করছে।
সোনার করে দিচ্ছি।
সোনার মা লক্ষ্মী তো সোনারই, নাহলে আর সোনা কোথা থেকে আসবে?
টিপের জায়গাটা বেশি লড়তে পারছি না, খুলে যাবে আবার, ফেভিকুইক নেই।
হ্যাঁ হুম
চোখটাও ভালো আঁকা আছে।
হুম। ছুটকে আবার এলে বলবো তুই গোপালের যেরকম কালারের করে দিচ্ছিস কটা চোখ, ওরকম মা লক্ষ্মীকে করবি তো, আবার কিছুদিন ওরকম থাকবে।
এপ্রিল মাসের আগে বলবো, পয়লা বৈশাখের আগে। আবার এই যে জানুয়ারির 1 তারিখ, আবার পয়লা বৈশাখেই আবার ভাঙবো, কারণ এখন শীতকাল, এখন এটা থাকবে অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ।
এটা মানে পুজোতে হয়েছিল নাকি এই সাজগোজটা?
দিয়া গরম জল করে নিয়ে এসছে,
গিজার থেকেই নিয়েছি।
গিজার থেকে গরম জল নিয়ে এসছে মা লক্ষ্মীদের স্নান করানোর জন্য।
আজকে কোনো নতুন জামা নেই, আমি এবার হাতিবাগান গেলে আবার নতুন জামা আনতে হবে, কারণ কিছুই নেই আর নতুন, সব ইয়ে হয়ে গেছে,
পরানো হয়ে গেছে। আবার পয়লা বৈশাখে তাহলে নতুন পরাবি।
পয়লা বৈশাখের আগে তো আনতেই হবে, কিন্তু এমনিও আনতে হবে। এই আজকে তাই জন্য একটা নতুন সোয়েটার ভাঙবো। আর ওই পঞ্চুটাতে না সিঁদুর পরে পরে পুরো ইয়ে হয়ে গেছে।
হুম। সেদিনকে তাহলে ওই মেলার ওখান থেকে নিতে পারতিস।
বাবা, তোমাদের এখানে যা দাম, ওইটুকুনি আমাদের মা লক্ষ্মীর জন্য বড় জামা লাগবে। আর
কত 150 করে দেখছিলাম না?
এইটুকুনি, ওটা ছোট লক্ষ্মীরও হবে না, টাইট হবে।
হ্যাঁ। মা লক্ষ্মী স্নান ফ্নান করে ড্রেস পরা হয়ে গেল, এবার গয়নাগাটি পরার পালা।
গয়নাগাটি আর কি।
এই তো লকেট, মুকুট, গলার হার, মেন গয়না হচ্ছে সিঁদুর পরা হয়ে গেছে।
হয়ে গেছে পুরো। এই যে দিয়া পুরো সাজিয়ে গুছিয়ে পুরো কমপ্লিট করে নিয়েছে। দেখুন একটু বড় করে দেখাই, মা লক্ষ্মীর এই যে পঞ্চু পরানো ছিল, এখন এই যে চাদর গায়ে দিয়ে দিয়েছে।
এখন মা লক্ষ্মীর পঞ্চু ভোলেনাথ করেছে,
কই ও
নাহলে ভোলেনাথের নন্দী নন্দী ঢেকে যাচ্ছে।
শীত করবে। এই যে বাবা গণেশও তো পড়েছে, তারা এপাশ ওপাশ করে।
কেন ভেবেছিলাম কোনটা ভালো লাগবে, তবে দেখি লালের সাথে ওইটাই ভালো লাগবে।
হুম
ডিজাইন আমি একাই করি না, ডিজাইন সবাইকে দিয়েই করাই।
হুম। এই যে দিয়ার আজকে ছুটি, বাবানও গেছে লেটে, ওখান থেকে তাড়াতাড়ি বেরোবে 1 জানুয়ারিতে। কোথায় যাচ্ছিস?
কলকাতা,
থাকিস কোথায়?
উত্তর কলকাতা।
এখন কোথায় যাচ্ছিস? উত্তর কলকাতা?
উত্তর 24 পরগনায়
আর যাচ্ছিস কোথায়? উত্তর কলকাতা
যাচ্ছি, কলকাতায়।
নিয়ে
কলকাতা তো আমরা থাকি।
কোথায় যাবি? পার্ক স্ট্রিট যাবি?
না, পার্ক স্ট্রিট যাবো না।
তাহলে কোথায় যাবি?
কি করতে যাবো পার্ক স্ট্রিটে? মিছিল করতে? কোথাও যাব না।
সবাই তো 31st park স্ট্রিটই যায়, 1 জানুয়ারি।
না, সবাই যায় না। ওই পার্ক সার্কাসে বলছিল যে একটা কি একটা অ্যাকোরিয়াম করেছে, ওইখানে যেতে পারি যদি ওটা থাকে।
আর
আর কিছু না,
দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার বলেছিস?
সবাইকে বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো করে বছর কাটাবে।
ওকে ওকে।
তোমরা কোথাও বেরোবে না?
কোথায় বেরোবো? আমি পা নিয়ে আমি হাঁটতে চলতে পারছি না।
পায়ে পায়ে চলে যাবে হেঁটে হেঁটে।
ও আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে এলাম।
হ্যাঁ তাড়াতাড়ি আসবি। ঠিক আছে।
তাড়াতাড়ি আজকে আসতে হবে, নাহলে বাবা নেই।
হ্যাঁ কালকে থেকে, কালকে কেন তোর বাবানের একার কেন, তোরও তো আছে। ঠিক আছে। তো এই যে ও তো বেরিয়ে গেল, ও বাবানের সঙ্গে মিট করে নেবে, ওরাও ঘুরে ফিরে আসবে রাত্রেবেলা। দেখি যদি আমরা কোথাও বেরোই, বেরোতেও পারি, নাও বেরোতে পারি, বোনরাও চলে গেছে। ঠিক আছে যাক, ও ঘুরে আসুক, ওদেরই তো এখন সময় না, কম বয়স ওদের। নেই ওটো টোটো নেই সামনে।
মাংস খায়? একটাও খেতে পারছে না, সব ভোদাই কেষ্ট
মাছ মাংস আর কি, ওই হাত দিলে কেটে দেবে, যে অস্কার,
অ্যালবিনো অস্কার।
এটা ডেঞ্জারাস।
না এলে ভাল লাগতো। পুকুরের তলায় আছে, ওরা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। মাছে পুরো গিজ গিজ করছে। আমার মোবাইলের স্ক্রিন খুলে বেরিয়ে গেছে মাছে ফটো তুলতে তুলতে। দেখো আমি ভাবছি কভারটা খুলে গেছে মনে হয়।
এই এগুলো আমি কতগুলো কিনে নিয়ে এর লাইটটা যদি ঠিকঠাক করে না, হেভি সুন্দর।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো রেডিয়াম টাইপ। মাছে পুরো ভর্তি। এটা মনে হয় গেছে।
এই তোমার বালাটা দেখে, আমার বালাটা দিয়ে ইয়ে করে দিয়ে। এই এদিকটা ঘোরো তো, ওইদিকে ভিড় সব, এদিকে গাড়ি।
এই যে একটা সবুজ মাছ,
এটা নীল লাইট করলে না পুরো।
দেখ দেখ।
মনে হচ্ছে পাতি পুকুরে টানেলে ঢুকছি সবে। অনেক মাছ। বাবা, এখানে ফটো তোলা যাবে না বেশি, এখানে বেশি মাছ দেখা যাবে না, পুরো জল ঘোলা হয়ে গেছে। এই যে পুরো মাছ, ওপরে মাছ, সাইডে মাছ। এ দেখো ক্রোকোডাইল, এই যে কত মাছ। হ্যাঁ, এই দেখো, এই দেখো বাবা, এখানে ভর্তি কেন গো এরকম? এখানে মাছ পুরো ভর্তি হয়ে আছে।
এই তো পার্ক সার্কাস আছে, চলে আসবে। বাপি কই? এই দাঁড়াও না, কোনো খোঁজ পাচ্ছে না।
आपको इसके अंदर डाल दो।
ও নদীটা ওদিকে দাঁড়াও,
देखो पिंक से, देखो देखो पिंक से गोटा कितना सुंदर है।
দেখ বনু কত মাছ,
দাঁড়াও না, এদিকটা দাঁড়াও।
পুরো গোল গোল করে ঘুরছে দেখ। এখানে আয় বনু, এখানটায় আয় বনু, এখানটায় সেম আছে। কত মাছ
যেদিকেই যেতে যাচ্ছি ওদিকেই
এই দেখ, দেখ কেমন, দেখ ক্যামেরাটার মধ্যে লাগছে দেখ। কিছু খাবার দিয়েছে মনে হয়, ওই যে খাবার দিয়েছে এখানে, তাই জন্য।
বন্ধুরা, আজকে রাতের জন্য করে নেবো হচ্ছে এই যে আলু আর হাঁসের ডিম, এগুলো দেশি হাঁসের ডিম একদম, এই ম্যাড্রাসি হাঁসের নয়। এই এটার কারি করব। আর করব হচ্ছে এই যে বেগুনটা ভেজে নেবো। তো এটা দিয়ে রাতে তাহলে খাওয়া হয়ে যাবে, ভাত রুটি সবই। তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আর বছরের শুরুতে জানাই। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন আর বড়দেরকে প্রণাম। আর সবাই জন্য বলছি হ্যাপি নিউ ইয়ার বলে আজকের দিনটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আজকে সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করলাম।